দর্শক বন্ধুরা, আমরা কনস্ট্রাকশন সাইটের ভেতরে চলে আসছি। ভাই, এই এরিয়াতে আসলেই হয় মনে হয়। তো ভেতরে চলে আসছি, আর ভেতরে আসার পরে এখন অলরেডি এই যে ভাইয়ের সাথে আবার দেখা হয়ে গেল। আমরা লাস্ট বোধ হয় কুন্দারপাড়া যেই ব্রিজ এরিয়ায়, সেখানে আপনার আপনাকে পাইছিলাম ব্রিজ এরিয়ায়।
ব্রিজ সেভেন।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আছি ভালো। তো ভাই একটু জানাবেন, যেহেতু আপনি ইটাখোলা মোড়ে আসছেন, এখানে মানে বর্তমানে আপডেট কি সবার জন্য?
সবার আপডেট আমাদের প্রথম হয়েছে নিরাপত্তা নিয়ে আমরা কাজ করব, এটি আমাদের আশা। এবং ঝুঁকিপূর্ণ জায়গায় আমরা কাজ করবো না। উপরে যখন আমরা কাজ করি চতুর্দিকে হাত ব্যারিয়ার দেই, তারপর আমরা নেট দিয়ে ব্যারিয়ার দেই, তারপর আমরা সেফটি হার্নেস করি ফুল বডি। আর আমরা যারা নিচে কাজ করি অবশ্যই আমাদের সব কিছু সেফটি পিপি মাইনে আমরা কাজ করি, সেফটি মাইনা, এবং আমাদের কাজের কোয়ালিটি সব কিছু আমরা ঠিক রেখে নিরাপত্তা নিয়ে আমরা কাজ করি এই জায়গায়।
আচ্ছা,
আমাদের কাজের ইনশাল্লাহ অনেক ই ভালো, আমরা আরও আশা করি আরও ভালো হবে। আমাদের আমাদের পর্যাপ্ত পরিমাণ আগাচ্ছে, সব দিকে আমরা সাপোর্ট পাচ্ছি।
তো আমরা তো প্রায় ইটাখোলাতে আপনার দুই তিন মাস পরে আসলাম, এবং তিন মাস পরে এসে যদি ভিজিবল চেঞ্জ পরিবর্তন বলি, তাহলে আমরা এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের ক্যাপ বিম যেটা উপরে, মানে ফ্লাইওভারের পিলারটার উপরেও যেটা গার্ডারটাকে ধরে রাখার জন্য যে ক্যাপটা, ওইটা নির্মাণ দেখতে পাইতেছি এখানে দুইটা অলরেডি হয়ে গেছে, আর এই যে এদিকের অংশগুলাতে আরো কিছু হয়েছে।
আমাদের এটিও ঢালাই হয়ে গেছে,
তো এই বিষয়ে যদি বলেন, আপনি তো বলতেছিলেন অফ ক্যামেরা যে নিজের হাতে মানে এখানে কয় বেশ কয়েকটা কাজ আপনি করছেন, বা এখানে কয়টা হবে, একশো ষাটটার কথা বলেন, ওইটা একটু যদি বলেন।
একশো একশো ষাটটা গাড়া রবে, তার মধ্যে আমাদের এই দশ আর এগারো আমাদের এই স্প্যানের গাড়া কমপ্লিট, দশটা বানানো হয়েছে। তারপর আমরা সাত আট এই জায়গায় পাঁচটা বানাইছি, আবার ছয় সাতে ওই জায়গায় আমরা দুইটা বটম রেডি করছি, ওই জায়গায় আমরা রেডি করতেছি, ওই জায়গায় আমরা ইনশাল্লাহ রড টড বানবো। এই আমাদের কাজের অগ্রগতি। তারপর আমাদের এদিকে প্রায় ক্যাপেরও কাজ আর একটা ক্যাপ ওই এদিকে, তারপর আমরা আবার এই মাথায় যাবো।
আচ্ছা,
ওই ওই রোডে আমরা যখন তারটা সরাই নেবে, দোকানপাট সরাই যাবে একটু, তারপর আমরা ওইদিকে ক্যাপেরও কাজ শুরু করবো। আমাদের অনেক কাজ আগাচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো মোটামুটি এই যে এক একটা ক্যাপ বলেন বা এক একটা এই যে ফ্লাইওভারের, তাও তো অনেক দিন করে সময় লাগে, আনুমানিক কতদিন করে সময় লাগতেছে?
আমাদের একটা ক্যাপ ক্যাপ আমাদের প্রায় এক মাস সময় লাগে।
প্রায় এক মাস সময় লাগতেছে।
জি, এটা স্টিচিং করা লাগে, প্রথম বেড লেভেল করা লাগে, তারপর স্টিচিং গোলক টোলক সাজাই স্টিচিং করি, তারপর রিভার টিভার বানতে সব কিছু মিলে আমাদের এক মাস সময় লাগে একটা ক্যাপ।
আচ্ছা, এক মাসের মতো সময় লাগে।
আর জি আমাদের আর তারপরে হচ্ছে ঘাড়ার, প্রত্যেকটা ঘাড়ার আমাদের বানাইতে মিনিমাম ছয় দিন লাগে, ছয় দিনের মধ্যে আমরা কমপ্লিট করতে পারি।
তারপরে ছয় দিন লাগে। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গার্ডার নির্মাণের কাজও করা হচ্ছে এই সাইট এরিয়াটাতে। তো আপনাদের এই যে মোটামুটি আমরা যতটুকু দৃশ্যমান দেখতে পাইতেছি, এখানে তো প্রায় আট দশটা হবে বোধহয় এই এরিয়া থেকে। তো এখানকার এটার দূরত্বটা শুরু হয়েছে আসলে কোন জায়গা থেকে, এটা কি জানেন?
এটা আমাদের শুরু হয়েছে হাই রোডে পুলিশের ওই যে পুলিশ ফায়ার থেকে একটু সামনে যাইয়া, এবং এই সামনে আমাদের এনে পাম্প আছে, পাম্পের ওই জায়গায় যাইয়া স্টপ হবে।
পুলিশ ফাঁড়ি। আচ্ছা আচ্ছা, উনি যেটা বলছেন যে আমরা ইটাখোলা মোড়ের যে পুলিশ ফাঁড়ি সেখান থেকে স্টার্ট হয়ে তারপরে কিন্তু এই দিকটা পাম্পাসে এই দিকটা যাচ্ছে।
পাম্প আছে সামনে।
আর আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দেই, সেটা হলো আমরা ভেলানগরেও দেখছি ফ্লাইওভারে পিলার নির্মাণের কাজ। তো অনেক দর্শকই বারবার করে আমাকে বলছে যে পিলারগুলো একটু নিচু, মানে কোনটা বোঝাইছে বুঝছেন ভাই, যেগুলা লাস্টের দিকে ওগুলা কিন্তু র্যাম্পটা নিচু, মানে রাস্তাটা, হ্যাঁ দুইটা রাস্তা যখন এটা উড়াল সড়কটা আর কি উপর দিয়ে ফ্লাইওভারটা শেষ করে যখন ফ্লাইওভারের মাথাটা মানে শুরু বা শেষ মাথা দুই সাইডে কিন্তু নিচের দিকে পড়তেছে।
হ্যাঁ, দুই পাশে সলো পাবে তো ওই জায়গায় জি নিচে ওই রোডের সাথে আমাদের অ্যাডজাস্ট হবে
তো এই বিষয়ে আপনার আপনি যদি একটু কিছু বলেন, মানে ওনাদের অনেকেরই চিন্তা যে এত নিচু করে কেন বানাইতেছে।
না। আমাদের তো মেইন রোডের সাথে আমাদের এই ফ্লাইওভারটা যাই এনে মেশতে হবে। গাড়িটা যখন নামবে তখন আমাদের ওই যে একটা জিরো হইতে হবে, নাহলে ওই গাড়িটা নামতে পারবে না। আবার যেখানে আমাদের উঠবে ওই জায়গা থেকে জিরো আস্তে আস্তে উপরে উঠবে। আমাদের মাঝখানে পিলার হাইট, মাঝখানে আমাদের গাড়ি ঘোড়া চলাচল করতে পারবে। এখানে অনেক কিছু পরবর্তী ক্ষেত্রে বাজার টাজারও বসতে পারবে। হ্যাঁ, এই যে বাস গাড়ি নিচে দিয়ে যাওয়া আসা করতে পারবে, সেভাবে আমার হাইট করে আমাদের প্ল্যান করা হয়েছে।
আচ্ছা ভাই, এখানে আপনারা মোটামুটি কতজন আনুমানিক স্টাফ আছেন এবং আপনাদের উপরে হায়ার অথরিটি কারা কারা আছে এ বিষয়ে বলবেন।
আমাদের আমাদের ওয়ার্কার বিষয় নাকি আমাদের এখানে ওয়ার্কার কাজ, আমাদের এখানে ওয়ার্কার কাজ করে আমরা একশো তিরিশ জন।
বলেন ওয়ার্কার্স প্লাস হায়ার অথরিটি। একশো ত্রিশ জন,
যে ইটা খোলা আমাদের ফ্লাইওভার এবং যে ঘাড়াটা বানাইতেছে এই জায়গায় আমার একশো তিরিশ জন ওয়ার্কার আছে।
একশো তিরিশ জন বর্তমানে কাজ করতেছে স্টাফ।
হ্যাঁ, আর আমাদের staff staff engineer supervisor foreman area আমাদের মিলে আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এরকম আছে।
আচ্ছা,
এই শুধু ইটা খোলা ফ্লাইওভারে। আর আমাদের অন্য অন্য ওদিকে তো কাজ করে যারা এক্সট্রা হাই রোডে কাজ করে, ফিলিংয়ের এত অন্য এত আছে অনেক।
আর আপনাদের যে উচ্চ পর্যায়ের যে মনিটরিং করা, যেমন বলতেছিলেন কিছুদিন আগে মানে একটা টিম ভিজিট করছে এবং হ্যাঁ সামনেও ভিজিট আসে, তো এই ব্যাপারে বলেন যাতে আমাদের দর্শকরা জানতে পারে যে এই যে প্রশাসন থেকে বা যারা এটা আর কি মনিটর করতেছে এখানে নিয়মিত গুরুত্ব দেওয়া হচ্ছে, এই বিষয়টা যদি বলেন।
জি, সচিব স্যার আছেন। হ্যাঁ, আমাদের এই রোডের রোডে কোনো যদি আপ ডাউন থাকে বা কোনো গর্ত থাকে, এটা আমরা রিপেয়ারিং করি, তারাও স্যারের ওইটা পর্যবেক্ষণ করে। কেন এইটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, আপনার মিনিটে চল্লিশটা গাড়ি যায়, এক মিনিটে চল্লিশটা তেতাল্লিশটা গাড়ি যায়। তাই সেই ক্ষেত্রে কোনো যে যাত্রী বাস, কোনো যে লোকাল কোনো যে ঝাই ঝামেলা না হয়, তারা নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। সেই জন্য আমাদের রোডের উপরে আমাদের সব সব সময় আমাদের স্যারেদের আমাদের খেয়াল থাকে এবং যে আমরা কতটুকু কাজ আগাচ্ছি, কাজ কীরকম কোয়ালিটি করতেছি, সব বিষয়ে স্যারেরা পর্যবেক্ষণ করে সব সময়। এরা তারা এটা বড় বড় ভিজিট করে যে আমাদের কাজ কতটুকু করতেছি, কীরকমের কাজ করতেছি, সব বিষয়ে আমরা ঠিক আছে কিনা এবং কাজের অবনতি হচ্ছে কিনা, এটা আমাদের পর্যবেক্ষণ করে তারা।
হ্যাঁ,
প্রত্যেকটা ভিজিটে তারা এটা উপস্থাপন করে যে আমাদের এতটুকু কাজ হচ্ছে, আরও এরকমের বাড়ান লাগবে, এই সমস্ত তারা আমাদের ই জায়গায় আমরা তখন ওইটা দেখে আমরা ফলো করে কাজ করি।
তো দর্শক বন্ধুরা, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা হয়তো ইটাখোলা মোড় বা আপনি এই রাস্তায় চলাচল করছেন, হয়তো বাস দিয়ে চলে যাচ্ছেন বা এক সেকেন্ডের জন্য হয়তো পাস করে যাচ্ছেন, আপনাদের সামনে হয়তো শুধুমাত্র মানে পিলার উঠছে, এটা মানে একটু এক ঝলক দেখে যাচ্ছেন, আপনাদের জন্যই কিন্তু আমরা কনস্ট্রাকশন সাইট এরকম এরিয়াগুলোতে আসি এবং আমাদের বিভিন্ন স্টাফ ভাইয়েরা আছে, তাদের নিরলস পরিশ্রম, শ্রমে ঘামেই কিন্তু এরকম ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের মতো এরকম মেগা প্রজেক্টের কাজ বর্তমানে চলছে। তো আমরা এখন যে বিষয়টা আপনাদেরকে বলছি যে এই যে ভিতরে আপনি ভাইয়ের থেকে জানতে পারলেন যে একদম আপডেটস, মানে কতটুকু কাজ হচ্ছে না হচ্ছে, কি অবস্থা। তো আমরা এখন যে অবস্থা, যেখানে কাজ একটু রানিং অবস্থায় আছে সেই এরিয়াটুকু একটু ভিজিট করব। এই শাটারিং গুলা কি, এগুলা মানে আলাদা আলাদা কাজ করার জন্য তো আলাদা আলাদা লোক আছে মনে হয়, পার্ট পার্ট করে ভাগ করে দেওয়া।
জি জি হ্যাঁ, পার্ট পার্ট ভাগ করা আছে।
ওটা যদি একটু বলেন যে মানে মানে কয়টা টিম আছে যে তোমরা এটা করবা ওইটা করবা, এরকম ওয়ার্কিং প্রসেসও বলতে পারেন যে উনি এটা করে বা উনি এটা করে, এরকম।
এখানে আমাদের জি এখানে যারা স্কিল তাদেরকে ভাগ করে দেওয়া আছে। তারা রিভারে যারা কাজ করে ফোরম্যান, ফোরম্যান ডিকশনে দেয় যে হেল্পার যে এইটা দিয়ে বাঁধে, রড রিভার বাঁধে, আর যারা স্কিল তারা রড প্লেস করে দেয়, ওরা বাঁধে। আর এই এইটা গেল
যারা স্কিল তারা রড প্লেস করে দেয়, মানে নির্দিষ্ট জায়গায় বসিয়ে দেয়, আর যারা এমনি হেল্পিং করছে তারা এটা বাঁধতেছে।
তারা আনস্কিল তারা সুন্দর করে বাঁধে দেয়।
হুম হুম
আমাদের সবসময় হচ্ছে মেইন হচ্ছে আমাদের সেফটি, নিরাপদ।
হ্যাঁ, সেফটি ফার্স্ট।
এইটা আমরা সেফটি সবসময় নিজে আমার জন্য সেফটি, এটা অন্য কারোর জন্য না, যে কোনো জায়গায় নিজের জন্য সেফ।
হ্যাঁ হ্যাঁ, নিজের জন্য।
আমাদের প্রত্যেকটা গাড়ির নাম্বারও দেওয়া আছে।
চলো নাম্বারগুলো একটু দেখাই।
এই যে এখানে, এই যে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একদম আপনাদের রিয়েল লোকেশনে নিয়ে আসছি। এত কাছে থেকে আমার মনে হয় কোনো কেউ দেখাতে পারবে না। ড্রোন শুট কিন্তু আলাদা বিষয়। এই বিষয়ে আপনাদেরকে একটা কথা সব সময় আমি বলার চেষ্টা করি, যেটা যে ড্রোনের ভিডিওটা উপর থেকে আপনি ভিউ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু একদম রিয়েল লোকেশনে আমার মনে হয় কাছে থেকে এটা দেখার সুযোগ খুব কম মানুষই পাবেন। তো ভাই আমাদেরকে দেখাচ্ছিল যে এই যে গার্ডারে, ভাই গার্ডারের ব্যাপারে যদি বলেন, এখানে বিভিন্ন ই দেখতে পাচ্ছি, আইডি বোধ হয় না সব,
জি জি, এটা আইডি, এটা যে কোনো কেউ আইসা দেখলেই বুঝবে এটা কত নম্বর গার্ডার। হ্যাঁ, আমার তাই কোন কোন পায়রা উঠাবো সেটাও দেওয়া আছে আমার।
আবার এই যে ডেট অফ কাস্টিংও দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, কাস্টিং কাস্টিং ডেট আমার এই যে হয়েছে সেই ডেট দেওয়া আছে। এটা আমার লেন্থ হয়েছে যাইয়া উনত্রিশ মিটার ছয়শো উনিশ, এই আমাদের গার্ডার।
মানে এটা দশ থেকে এগারোর মাঝে এটা বসবে।
হ্যাঁ, এই দশ থেকে এগারো বসবে।
এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যেটা,
আমার কাস্টিং ডেট এটা,
এই যে কাস্টিং ডেট দেওয়া আছে, এটা
কাস্টিং ডেটটা দেওয়া আছে।
পাঁচ নয় দুই হাজার পঁচিশ,
এটা এটা নয় তারিখ কাস্টিং।
নয় তারিখ কাস্টিং ডেট।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পিলার নাম্বার দশ দশ এবং এগারোর মাঝখানে।
এগুলার কি সব পার্ট পার্ট আলাদা না? মানে যখন এটা আপনারা সেট করেন, আমাদের নরসিংদীতে আরেকটা বেস ক্যাম্প আছে যেটা কিনা কি বলে পাসপোর্ট অফিসের সামনে, তো ভিতরে তো এই যে ওয়্যার কেবলগুলা দিচ্ছেন স্ট্রেংথ বাড়ানোর জন্য, মানে যাতে ই হয়। আর এই যে এই ব্যাপারটা যে সেট করা, এগুলা কি ইঞ্জিনিয়াররা করে থাকেন, ওনারা ইনস্ট্রাকশন দেন?
হ্যাঁ, ওই ড্রয়িং দেয়, পরে ড্রয়িং হিসেবে আমরা সাইডে কাজ করি। তারপর পরে আমরা পরে আবার চেক করাই ঠিক আছে কিনা। এই ওয়্যার আমরা প্রত্যেকটা বারোটা করি, স্টোন বারোটা।
হ্যাঁ, কারণ এটা তো খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে একটা গার্ডারের যেই শাটারিংটা বা ছাঁচটা যে কিভাবে সেট করতেছেন,
প্রথম আমরা বটম এই গোলক সাজাই, গোলক সাজাই, তারপর আমরা বটো বটমের শাটার প্লেস করি, তারপর চেক করাই, তারপর আমরা এক সাইড শাটার করে, তারপর আমরা রিভার বাঁধ, তারপর আমরা পরে আবার এই ওয়্যার ঢুকাই, ডাইক পাইপ ঢুকাই, ওয়্যার ঢুকাই, পরে আবার এটা চেক করাই কনসালটেন্ট দিয়া
ব্লক সাজানো হয় ফার্স্টে, এই যে শাটার প্লেস করা হয়, হ্যাঁ আচ্ছা, ওয়্যার ঢোকানো হয়, তার মানে প্রত্যেকটা কাজ সেট করে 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 তারপর চেক করা এবং অ্যাপ্রুভ দিলে তবেই।
চেক করাই। হ্যাঁ, তারপর আবার এক সাইড আর এক সাইড ক্লোজ করি, তারপর আবার চেক করে, ফাইনাল চেক করার পর তারপর আমরা ঢালাই পারমিশন দেয়, তারপর আমরা ঢালাই করি।
ঢালাইয়ের কাজগুলো বোধহয় রাতে করেন বেশিরভাগ নাকি?
এই রাত্রে করে আবহাওয়া একটু ঠান্ডা থাকে তো, বড় আমাদের গরম তাপমাত্রা বেশি,
হ্যাঁ, না আমাদের ওইদিকেও যত বড় বড় কাজগুলা দেখলাম যে রাতের বেলায় বেশি করাও হয়।
রাত্রে বেশি হয়, তাপমাত্রা তো দিনে বেশি, এই জন্য আমাদের রাত্রে করা হয়।
এটা এটা কি রাত দিনে আর কি ট্রাভেলিশের জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ইনফরমেশন দিলেন। মোটামুটি এই এরিয়াটুকু দেখা হবে আপনার আবার আপনার সাথে। এবার একটু আশেপাশে সাইটটা দেখাবো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি বলছেন এটা?
এটা টেনশনিং করি।
ও, টেনশনিং করেন। এটা আসলে ব্যাপারটা কি, মানে বাংলায় যদি খুলে বলেন।
এটা হচ্ছে আমাদের যে কেবল আছে না ভিতরে, কেবল আমরা টান দিই, টান দিয়া তারপরে যদি ভিতরে কোনো লুজ থাকে ওইটা আমরা কতদিন টান দিই, তারপর আমরা এইটার উপরে ঘাড়ার উপরে বসি আর ঘাড়ার বাম্পিং করে, যত বাম্পিং করবে তত আমাদের ঘাড়ার টেকসই হবে, রোড রোডটা টেকসই হবে।
হ্যাঁ, আচ্ছা, টেকসই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে টেনশনিং এর এই কাজটা করা হয়। তো দর্শক বন্ধুরা, আমি মোটামুটি আর ভিতরে ওই সাইডে যাচ্ছি না, এদিকে মোটামুটি এই যে গার্ডারগুলো রাখা আছে। আর যেটা বলতেছিল, এক একটা গার্ডার বানানোর জন্য বোধহয় ছয় দিন করে সময় লাগতেছে। আর এখানে যে এখানে আপনারা শাটারিং গুলাও দেখতে পাচ্ছেন। এই শাটারিং গুলা ভাই আনুমানিক কতদিন পরে খোলা হয় ঢালাইয়ের পরে?
এরই এই সারা খোলা হয় আপনার উনত্রিশ দিন পর,
না, এই যে এই শাটারিং গুলা উনত্রিশ দিন, মানে এক মাস, একদম এক মাস পরেই এই শাটারিংটা খোলা হচ্ছে।
এক মাস পর।
এবং তার ভাই কি এ পর্যন্ত উপরের মানে একদম কোনো জায়গায় কি উপরের রাস্তা পর্যন্ত কাজ করা হয়েছে কিনা? মানে ধরেন এই যে গার্ডারটা বসানোর পরে যে একটা স্প্যান হয়ে যাচ্ছে, তারপরে তো সেখানে কাজ বা ঢালাই কোনো জায়গায় কি এটা কমপ্লিট হয়েছে?
না, আমাদের এই পর্যন্ত এখন তো হয় নাই, তো আমরা ইনশাল্লাহ আশা করি আমাদের খুব শীঘ্রই আমরা উপরে কাজটা করবো। গাড়ায় বসানোর পরে আমরা পরে সেলাপের রিভার টিভার বানবো, ঢালাই করবো, আমাদের এটা আশা আছে ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা শুরু করবো।
করা হবে। আচ্ছা, এবার আপনার একটু অভিজ্ঞতা শুনতে চাই। আপনি তো বেশ মানে কয়েকটা সাইটে কাজ করছেন, নরসিংদী ছাড়াও তো আপনি
আমি আমি প্রথম পটুয়াখালী এই আপনার পটুয়াখালী ফায়াল খামারে ভবন সাইকেল সেন্টার ওটিতে কাজ করছি।
পটুয়াখালীতে কাজ করছেন প্রথম,
তারপর আমি ইতে করছি আপনার দাউদকান্দি ব্রিজ করছি জাপানিদের সাথে।
দাউদকান্দি ব্রিজ। আচ্ছা,
তারপর ওইখান থেকে পরে গেছি ঢাকা এয়ারপোর্টে, থার্ড টার্মিনাল থার্ড টার্মিনাল কাজ করছি আমরা।
ঢাকা এয়ারপোর্টে, হ্যাঁ এয়ারপোর্টের কাজ, হ্যাঁ।
তারপর আমি এই নরসিংদী আইছি ঢাকা সিটি।
ঢাকা সিলেট হাইওয়ে প্রজেক্টের অনেক কাজই কিন্তু এয়ারপোর্টের অনেক ভাইরাই আছে আমাদের, মানে সাথে কথা হয় যতটুকু আর কি।
যারা অভিজ্ঞতা তারাই আসতেছে এবং তারা কাজের এক্সপার্ট এবং সব কিছু ভালো বোঝে, তাদেরকেই নিয়ে আসতেছে।
হ্যাঁ, তারাই আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। এবারে আমরা একটু আশেপাশটা একটু দেখাই। আচ্ছা।